এই শাড়িগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় মাত্র।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো দেখেন, কাজগুলো দেখেন চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
এই যে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ।
এই যে আরেকটা সুতি জামদানির মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে দেখেন, এটা হবে কি আসল, চমৎকার কালারফুল হবে এগুলো।
এই যে, হ্যাঁ কালারফুল এই শাড়িগুলি দেখেন।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে শাড়ি কালেকশন গুলো দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো ভাই।
এই যে দুই হাজার বাইশশো টাকার কাপড় দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়। এই যে এটা ব্লাউজ পিস সহ।
এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল দেখেন, এই যে ব্লাউজ পিস সাথে দেয়া আছে, চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে আসল হবে এটা না ভাই?
হুম, হ্যাঁ এটা আঁচলটা ইজিলি এক বছর ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
এটা হচ্ছে পার্টি শাড়ি আঁচলটা।
এটা পার্টি শাড়ির হচ্ছে আসল এটা দেখেন কত সুন্দর কাজ করা।
জি, এই যে পুরো জমিনটা এরকম হবে।
এই যে দেখেন পুরা জমিনটা দেখেন।
এই যে কুচিগুলি
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কাজ করা দেখেন, এই যে সুতার কাজ করা হবে।
সুন্দর খয়েরির ভিতরে ফুল বডি স্টোন করা,
এই যে দেখেন ফুল বডিতে আপনার স্টোনের কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
প্রিন্টের সুতি বয়েলের মধ্যে,
যে সুতি ভয়েলের মধ্যে এগুলো কি একদম ফ্রেশ হবে না ভাই?
একবারে ফ্রেশ, একদম ফ্রেশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ইন্ডিয়ান পার্টি শাড়ি অথবা জর্জেট শাড়ি এবং প্রিন্টের শাড়ি অথবা থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ইন্ডিয়ান শাড়ি, প্রিন্টের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ইন্ডিয়ান কিছু জর্জেট শাড়ি আছে, ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে, আপনার এই জামদানি আছে, সিল্ক আছে, সমস্ত ইন্ডিয়ান কালেকশন গুলি দেখাবো কম টাকার ভিতরে।
আচ্ছা, কম টাকার মধ্যে ইন্ডিয়ান যত সিল্ক, জর্জেট এবং পার্টি শাড়ি আছে, জামদানি শাড়ি, সব ধরনের শাড়ি দেখাবেন।
জামদানি, হ্যাঁ পার্টি শাড়ি আছে, এগুলি দেখাবো। জি জি।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
যদি কেউ আমাদের এখানে আসতে চায়, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, দোতলায় উঠে এক নম্বর গলিতে আমাদের দোকান। যদি কেউ না চিনে গাড়ি থেকে নাইমা যদি লোকেশন দেয় যে আমি এই জায়গায় আছি, তাইলে আমরা ওইখান থেকে গিয়ে নিয়ে আসবো,
আচ্ছা আচ্ছা, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা শুধু ভুলতা গাউছিয়া মার্কেটের নিচে আসে আপনারা ফোন দিবেন, উনি রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলেই চলবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাবো ইন্ডিয়ান বিশাল জর্জেটের মধ্যে আপনার একবারে সফট জর্জেট গুলি, হ্যাঁ কালারফুল এই শাড়িগুলি দেখেন, এগুলি পুরো বারো হাত আছে, ব্লাউজ কোনো কোনোটা আছে, কোনো কোনোটা নেই।
আচ্ছা দেখেন ইন্ডিয়ান বিশাল জর্জেটের মধ্যে চমৎকার কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
এটা ব্লাউজ পিস আছে, এটা পুরো জমিনটা, এটা রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, ইন্ডিয়ান কাপড়ের কোনো রং যায় না।
আর এটা হচ্ছে পুরা জমিনটা এটা। ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই? আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বারো হাত, এই যে গ্যারান্টি,
আচ্ছা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে শাড়ি কালেকশন গুলো দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো, বারো হাত হবে।
এই যে বারো হাত।
মাত্র এগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলি মাত্র দুইশো টাকা করে দিচ্ছি ভাই।
মাত্র দুশো টাকা পিস হবে এগুলো ভাই।
দুই হাজার বাইশশো টাকার কাপড় দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়,
দুই হাজার বাইশশো টাকার শাড়ি মাত্র দুশো টাকা করে দিতেছেন এগুলো।
দুইশো টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন চমৎকার একটা শাড়ি এটা দেখেন, এই যে এটা পুঁতির কাজ করা আছে, আসলে এটা এবং প্রিন্ট করা আছে অনেক সুন্দর,
হ্যাঁ এই যে এটা হচ্ছে আঁচলটা, প্রিন্ট করা সুন্দর। এই যে আপনার পুরো জমিনটা হচ্ছে এটা,
সম্পূর্ণ বারো হাত হবে এবং সম্পূর্ণ জমিনে এরকম হবে ডিজাইন। দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে ডিজাইনটা হচ্ছে এটা, মাত্র দুশো টাকায়।
অনলি দুইশো টাকা এগুলো।
হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি দেখাইতেছে।
ভাই এগুলো কি সব লট শাড়ি? এগুলো কি ভাই ইন্ডিয়ান লট, ফ্রেশ লট এগুলো?
হ্যাঁ, এগুলি ইন্ডিয়ান লট।
এগুলো এগুলো কোনো সিরা ফাটা বা রং কোনো সমস্যা নাই, এগুলো একদম ফ্রেশ হবে এগুলো।
হ্যাঁ, ফ্রেশ লট, কোনো ছিঁড়া কাটা দাগ নাই।
এই যে দেখেন অনেক সুন্দর।
আপনারা যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের এখানে আইসাও নিতে পারবেন,
আপনারা যারা অর্ডার করতে চান আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে আপনারা দেখে অর্ডার করতে পারবেন অথবা আপনারা সরাসরি এসে অর্ডার করতে পারবেন।
সরাসরি আইসাও নিতে পারবেন। এই যে এটা ব্লাউজ পিস সহ,
এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, দেখেন এই যে ব্লাউজ পিস সাথে দেয়া আছে এবং এই যে কালার গুলো দেখেন একদম চমৎকার কালারফুল, এগুলো ন্যাচারাল কালার এগুলো।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এরকম থাকবে কালার।
ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এই যে এটা আঁচলটা, এই যে মাত্র দুইশো টাকা,
এই যে দেখেন আঁচলটা, এটা মাত্র দুইশো টাকা করে এগুলো। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস,
আর এখান থেকে আইসা নিলে যে যা নিতে পারে তাই দিব।
এক পিস দুই পিস তো নিতে পারবে।
এখানে আইসা নিলে আমরা কমও দিই, কুরিয়ারে তো কম দিয়া পোষায় না, এই জন্য আমরা কুরিয়ারে সর্বনিম্ন বিশ পিস।
এই যে দেখেন কোরিয়ারে আপনারা নিতে হলে অবশ্যই সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
আর যারা ব্যবসা করতে চায় তারা অন্তত পক্ষে বিশ পিসের নিচে নিলে তো আর ব্যবসা করতে পারবে না।
আচ্ছা, আর যারা ব্যবহারের জন্য নিতে চান অবশ্যই আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি আইসা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে ভাই দশ পিস যদি চাই দিয়ে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার খাতিরে দশ পিস চাইলেও দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, শুধু আমার চ্যানেল এবং পেজের কথা যারা বলবে তাদের জন্য আপনার দশ পিস যদি অর্ডার করে, হ্যাঁ দশ পিসও দিয়ে দিবেন আপনি ইনশাল্লাহ।
জি জি, শামীম ভাইয়ের চ্যানেলের কথা যে বলবো দশ পিসও পাবেন।
আগে নিয়ে আগে দেখুক, দশ পিস নিয়ে দেখুক আসলে আপনাদের কোয়ালিটি গুলো কেমন।
হ্যাঁ, দশ পিস নিয়ে আপনারা ট্রাই করেন, যদি দেখেন যে ব্যবসা করতে পারবেন বা পয়রা আরাম আছে, জিনিস ভালো আছে, তাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে আসল হবে এটা না ভাই?
হ্যাঁ, এটা আঁচলটা, এই যে প্রিন্ট গুলি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এই দেখেন পুরা জমিনে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম মাত্র দুশো টাকা করে এগুলো।
মাত্র দুইশো টাকা করে,
মানে দুইশো টাকা দিয়ে তো আপনার একটা মানে ন্যাকড়া কাপড় কিনতেও দুশো টাকা লাগে, কিন্তু এখানে বারো হাত শাড়ি পাইতেছেন একদম দুশো টাকা লাগে।
দুইশো টাকা লাগে। আর এটা হচ্ছে বারো হাত কাপড়, বারো হাত, এক গজ জর্জেট কিনলে দুইশো টাকা লাগে। আর এখানে হচ্ছে ছয় গজ জর্জেট আছে একটা শাড়িতে, ইজিলি এক বছর ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, আপনারা দেখে কেউ মনে করবেন না যে এগুলো লট কাপড় এগুলো।
এটা হচ্ছে আঁচলটা,
এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট এগুলো, মাত্র দুশো টাকা করে। এই যে ইন্ডিয়ান পার্টি শাড়ির মধ্যে দেখেন চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
চার চার হাজার পাঁচ হাজার টাকা এটার দাম, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে পার্টি শাড়ি আঁচলটা।
এটা পার্টি শাড়ির হচ্ছে আসল, এটা দেখেন কত সুন্দর কাজ করা।
জি, এই যে পুরো জমিনটা এরকম হবে, এই যে কুচিগুলি প্রত্যেকটা কুচির মধ্যে আপনার ফুল করা আছে।
এই দেখেন পুরা জমিনটা দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে জরি সুতার কাজ করা, এগুলো এমব্রয়ডারি করা, এগুলো পুরা শাড়িতে আপনার কাজ করা আছে।
হ্যাঁ, জরি সুতার কাজ করা, পায়ের মধ্যে আপনার লেস করা আছে।
এই যে পাড়ের মধ্যে যে অনেক সুন্দর করে লেস লাগানো আছে দেখেন, অনেক সুন্দর এবং কালারফুল এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। কয় হাত হবে এটা ভাই?
এই যে এটা চোদ্দ হাত আছে, ব্লাউজ পিস আছে তো, এটা চোদ্দ হাত আছে।
আচ্ছা চোদ্দ হাত হবে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, এটা দেখেন সুতা দিয়ে কাজ করা, এটা এমব্রয়ডারি করা, এটা জরি সুতার কাজ করা এগুলো অনেক।
এই যে এটা হচ্ছে আপনার সুতার কাজ করার মধ্যে অনেক সুন্দর, একবারে সফট জর্জেটের মধ্যে, পিওর জর্জেট।
এই যে দেখেন নিচে পাড় দেয়া আছে অনেক সুন্দর করে এবং পুরা পুরা শাড়িতে আপনার কাজ করা আছে।
হুম,
এটা এটাও কি বারো হাত হবে এটা?
পুরো শাড়িটাই কাজ করা। এই যে এটাও বারো হাত,
আচ্ছা, সাথে যদি ব্লাউজ পিস থাকে আপনারা পাবেন এটার সাথে।
ভালো স্পেস থাকলে চোদ্দ হাত পুরা, ঠিক আছে।
মাত্র কত টাকা এগুলো ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা শাড়ি দেখাইতেছি, এটা হচ্ছে আপনার সুতার কাজ করা,
দুইশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কাজ করা দেখেন, এই যে সুতার কাজ করা হবে, অনেক সুন্দর এগুলো।
সুন্দর খয়েরির ভিতরে। এরপর নিচের পায়ের হচ্ছে বাদামি, উপরের পায়ের বাদামি, মাঝখানে হচ্ছে খয়েরি।
আচ্ছা, অনেক সুন্দর করে কাজ করা এটা। আচ্ছা, এটা হচ্ছে আঁচল না ভাই?
এটা আঁচলটা,
আচ্ছা, এই যে পুরা জমিনটা দেখেন,
এই যে জমিনটা হচ্ছে এটা, পুরো জমিনটা এরকম হবে।
যে পুরা জমিনটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে হালকার মধ্যে। এটা জর্জেট হবে না ভাই?
জি ভাই, জর্জেট, পিওর জর্জেটের মধ্যে।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র,
অনলি দুইশো পঞ্চাশ টাকায়। কালো কালারের মধ্যে দেখেন চমৎকার গর্জিয়াস কাজ করা এগুলো দেখেন, এই যে পুরা আঁচলে দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
একবারে ব্ল্যাক জর্জেটের মধ্যে কালো। হুম,
এবং পুরা জমিনটা দেখেন একটু ভাই,
এই যে জমিনটা হচ্ছে এটা,
এই যে পুরা জমিনটাও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে নিচের প্যানেলে, এবং পুরা শাড়িতে আপনার হালকার কাজ করা আছে এগুলো।
অনেক সুন্দর। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
মাত্র দুই হাজার টাকা পুঁজি হলে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন।
একটা শাড়ি আপনি বিক্রি করতে পারবেন এক হাজার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এই শাড়িগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় মাত্র।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো দেখেন কাজগুলো দেখেন, এটা হবে পুরো আঁচলটা দেখেন, একদম পুরো আঁচলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এটা।
এই যে পুরো আঁচলটা,
আচ্ছা, পুরা জমিনটা দেখান, যে পুরা জমিনটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এটা।
এই যে জমিনটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পুরো জমিনটাই।
মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
দুইশো পঞ্চাশ মাত্র, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি দুইশো পঞ্চাশ টাকায়। ভাই এগুলো শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিবেন ভাই এগুলো?
এইখানে অর্ডার করলে, এখন অর্ডার করলে এখনই পাবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করলে অবশ্যই পাবেন।
যত তাড়াতাড়ি অর্ডার, আমাদের হিউজ পরিমাণে মাল আছে, আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস এখানে আছে স্টক এখানে।
এই যে এখানে আছে আমাদের দুইটা দোকান আছে, দুইটা দোকানে প্রচুর পরিমাণে মাল।
এই যে দেখেন ওনাদের দুইটা দোকান, তার মধ্যে এই যে এটাতে স্টক করে ওনারা। দেখেন এখানে অসংখ্য কালার আছে এখানে।
হুম, এই শাড়িটা ফুল বডি স্টোন করা।
এই যে দেখেন ফুল বডিতে আপনার স্টোনের কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং পায়ের হবে অনেক সুন্দর। দেখেন যে কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর।
হুম হুম, এই যে সুন্দর সবুজের মধ্যে, সবুজ আর গোল্ডেন কালারের মধ্যে
পুরা বডিতে আপনার স্টোনের কাজ করা হবে, গোল্ডেন স্টোনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এটা।
স্টোন গুলি সবগুলি গোল্ডেন স্টোন। হুম,
এটা কত টাকা হবে এটা ভাই?
দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে জামদানি শাড়ি,
এই যে দেখেন জামদানির মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন এবং কাজ করা দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা,
এই যে দেখেন এটা হবে আঁচলটা দেখেন, পুরা আঁচলে দেখেন গর্জিয়াস কাজ করা হবে এটা।
আঁচলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, আর পুরো শাড়িটাতে জমিনের মধ্যে লতা ডিজাইন।
এই যে দেখেন পুরা জমিনে আপনার এই যে লতা পাতা দিয়ে আপনার ডিজাইন করা আছে।
এরপরে স্টেপ লম্বা করে, লম্বা করে স্টেপ করা।
এগুলো কি সিল্ক জামদানি এগুলো ভাই? এই দেখেন লম্বা করে স্টেপ করা আছে। এগুলো কি সিল্ক জামদানি না ভাই সুতি জামদানি?
এটা সুতি জামদানি,
সুতি জামদানি এটা। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় সুতি জামদানি,
মাত্র দুশো টাকা জামদানি শাড়ি ভাই। আচ্ছা, এগুলো একদম ফ্রেশ লট হবে এগুলো, ফ্রেশ লট।
একবারে ফ্রেশ, একটা চিরা কাটা দাগ কিছু হবে না, আর রঙেরও একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে আরেকটা সুতি জামদানির মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে দেখেন, এটা হবে কি আঁচল?
এই যে এটা আঁচলটা,
এটা আঁচলটা হবে দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে হবে। আর পুরা জমিনটা যে পুরা জমিটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এটা।
আর এইটা হবে পুরাটা জমিন, এই যে জমিনটা, এই যে জমিনটা মাত্র দুইশো টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে,
অনলি দুইশো টাকা এগুলো। যে সিল্ক জামদানির মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো, এবং পাড়গুলো অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে এগুলো,
এই যে, এই যে আপনার পায়েরগুলি দেখেন অনেক সুন্দর, নিচের পাইটটা মোটা করে করা, আর উপরের পাইটটা আপনার চিকন পাইট দিয়ে করা।
চিকন করে করা আছে। এই যে দেখেন, এই যে আসল হবে এটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আর পুরো শাড়িটা হবে এক কালার এরকম।
এই যে পুরা শাড়ি হবে এক কালারের মধ্যে আর কি, শুধু পাড়ই আপনার কাজ করা হবে এগুলো।
জি, পাইটটা হবে আপনার এই যে বুটা কাজ করা,
আচ্ছা, এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
পুরো বারো হাত।
পুরা বারো হাত হবে এটা সিল্ক জামদানির মধ্যে।
হ্যাঁ, বারো হাত, বারো হাত, তেরো হাতও আছে কোনোটা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন সিল্ক জামদানি ভাই?
দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
মাত্র দুইশো টাকায়।
সিল্ক জামদানির মধ্যে পাইটটা দেখেন কত সুন্দর, নিচের পাইটটা উপরের পাইটটা সবুজের মধ্যে পাইটটা করছে, পুরো জমিনটা মিষ্টি কালারের মধ্যে।
আর একটি নতুন কালেকশন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এটা পারে এটা। আচ্ছা, পুরা জমিটা দেখান, এই যে এক কালারের মধ্যে পুরা জমিনটা হবে এবং দুই পাশে হচ্ছে পায়ের হবে এটা।
এই যে, হ্যাঁ, দুই পাশে পাইর হবে,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র দুশো টাকায়, দুইশো টাকা।
অনলি দুইশো টাকা এগুলো।
প্রিন্টের সুতি বয়েলের মধ্যে,
যে সুতি ভয়েলের মধ্যে এগুলো কি একদম ফ্রেশ হবে না ভাই?
একবারে ফ্রেশ, একদম ফ্রেশ
যেরকম কালার যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
এরকম থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, এগুলো কতটা মানে কয় হাত হবে এগুলো ভাই?
এটা বারো হাত।
একদম বারো হাত হবে।
জি, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা ডিজাইন বয়েল।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি তিনশো পঞ্চাশ টাকায় সুতি শাড়ি এগুলো, ভয়েলের এগুলো।
হুম, বয়েলের পিওর বয়েল পারবেন, যে যেই কালার চান দিতে পারবো।
ভয়েল প্রিন্টের মধ্যে দেখেন অসংখ্য কালার আছে, যে যে কালার চান আপনারা নিতে পারবেন। এই যে এই যে দেখেন ভয়েল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা কাপড় এটা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি কিছু শাড়ি খুলে দেখাইলাম, আর বাকি আপনারা আসলে আমাদের অনেক কালেকশন আছে।
ভাই আপনার এখানে শাড়ি বাদে আর কি কি মাল আছে ভাই?
আমার এখানে শাড়ি বাদে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, আপনার বাটিকের থ্রি পিস আছে, যাইয়া এই আপনার বুটিক্স আছে, এরপর এই সিকুয়েন্স সিকুয়েন্সের কাজ করা আছে, এরপর এগুলি আছে, জর্জেট আছে, প্রিন্ট আছে, এই গুল আহমেদ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে বিভিন্ন বাটিক, বুটিক্স এবং জমজম সিকোয়েন্সের কাজ, মানে যত ধরনের থ্রি পিস লাগে। আচ্ছা,
আপনারা যারা ওইটা,
মানে শাড়ির পাশাপাশি বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে আপনার এখানে।
জি জি জি,
আচ্ছা, সর্বনিম্ন এবং সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার থ্রি পিস আছে আপনার এখানে?
আপনার এখানে দুইশো পঞ্চাশ থেকে শুরু, আর উপরে আপনার পাঁচশো সাতশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা একদম পাইকারি রেট।
জি জি, পাইকারি, পাইকারি রেট।
আচ্ছা, আপনারা যারা থ্রি পিস নিতে চান শাড়ির পাশাপাশি ওনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিওগুলো আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে আপনারা নিতে পারবেন। যে ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে এবং অসংখ্য শাড়ির কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।